না না মানে ভারত খালি একটা জায়গাতে খুব ভালো পারে বাংলাদেশের সাথে আপনি দেখবেন বরাবরই এই যে ভাই কাশ্মীরের পেহেলগামে ধরে নিলাম পাকিস্তানিরা ঘটাইছে তো কি পশমটা ছিঁড়তে পারছেন আর আমাদের সীমান্তে একটা ইঁদুর যদি বাংলাদেশ থেকে ঢুকে তারা তিনটা গুলি করে অটোমেটিক সেন্সর সিস্টেম লাগানো ক্যামেরা লাগানো ড্রোন লাগানো কত কিছু যে লাগানো তাই না আর এখন এই ঘটনার জের ধরে আমি আশ্চর্য হচ্ছি যে ভারতে একটা অভিযান চলছে এবং বিজেপির এক পাগলা মন্ত্রী পাকিস্তানের সাথে বাংলাদেশে জোড়া দিয়া সে একটা সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছে এটার কিছু কারণ এমন হইতে পারে যে ভারতীয়রা বাংলাদেশের মিডিয়া দেখে অথবা কমেন্টগুলা পড়ে তো কমেন্ট পড়লে দেখা যায় এই দেশে এই মুহূর্তে সম্ভবত আশি ভাগ পাকিস্তানি হয়ে গেছে নাকি মানে কমেন্ট দেখলে এরকমই লাগে যে ভারতের বিপরীতে পাকিস্তানকে মানুষ সাপোর্ট করতেছে বিষয়টা কিন্তু পাকিস্তান না এখন যদি ভারতের বিপরীতে চীন লাগে বাঙালি চীনেরই সাপোর্ট করবে এটা মনে রাখেন কেন এন্টি ইন্ডিয়া একটা মেন্টালিটি বাংলাদেশের মানুষের মধ্যে খুব স্ট্রংলি কাজ করে যাচ্ছে পলিটিক্যালি আছে বাট এর বাহিরও একটা অংশ আছে তো এই যখন অবস্থা ভারতের পুলিশ বলছে যে গেল দুই দিনে গুজরাট রাজ্যে অভিযান চালিয়ে তারা অবৈধভাবে বসবাসের অভিযোগে এক জন সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে এক বিবৃতিতে গুজরাটের সরকার বলছেন যে রাতভর চালানো অভিযানের মাধ্যমে পুলিশ যৌথভাবে এক হাজার চব্বিশ জন বাংলাদেশিকে আটক করেছে যারা অবৈধভাবে বসবাস করছে বাকি আরও যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের আত্মসমর্পণের জন্য সময় বেঁধে দিয়েছে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি এখন বাংলাদেশের বিরুদ্ধে এই অভিযান কেন আমি জানি না তবে এখান থেকে তো স্পষ্ট যে যখন আমরা শুনলাম পাকিস্তানের পাশাপাশি আপনারা জানেন যে পাকিস্তানের বিরুদ্ধে ওই যে সিন্ধু নদের পানি সহ বেশ কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে ভারত তো সেখানে বলছে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ কেউ যেন পানি না দেওয়া হয় সংসদের তুমুল মানে বক্তব্যের মধ্যে এক বক্তব্যে সে বলছে যে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ ঘটনার জের ধরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারত এরই ধারাবাহিকতায় বাংলাদেশ কেউ পানি সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছে ভারতের বিজেপির সংসদ সদস্য এই এই সরকারের ধরনের মন্ত্রীদের বিভিন্ন ভারত জুড়ে তারা নিজেরাই একটা জঙ্গি গোষ্ঠী তৈরি করছে কেন এই যে গোবর হম পৃথিবী চলে এআইএ আর ভারত চলে জিআইএ মানে গোবর ইন্টেলিজেন্স দেখেন দিল্লির মতন একটা নামি দামি ইউনিভার্সিটিতে একজন শিক্ষিকা কতটুকু হাইলি এডুকেটেড তিনি ক্লাসের মধ্যে গোপল লেপতেছে কেন ঠান্ডা থাকবে রোম গোমত্র খাইলে সব রোগ ভালো হয়ে যাবে মানে সবকিছু গরু আর গোবরের মধ্যে এমনভাবে গোবরাইতেছে যে ভারতের রাজনীতিটা তারা কিন্তু গোবরাই ফেলতেছে প্লাস এই যে সম্প্রীতির যে ইস্যুটা ছিল দলমত নির্বিশেষে বর্ণ নির্বিশেষে এই বিজেপি সরকার লাস্ট দশ বারো বছরে ভারতের মধ্যে ভারতের বিরোধী একটা গোষ্ঠী তারা তৈরি করেছেন অবশ্যই সেটা সংখ্যালঘুদের মধ্যে কেন একটা স্টেটের নাম বদলাই দিচ্ছে আরে ভাই মুসলিম ধর্মে কেমনে তালাক দিব না দিব তুমি তোমার আইন দিয়ে এটা সেটেল করতেছ যার ভালো লাগছে হিন্দু মুসলমান বিয়ে করবে মুসলমান হিন্দুর বিয়ে করবে যদি কোনো মুসলমান এরকম ঘটনা ঘটায় লোকাল এরিয়াতে তার পরিবারের উপরে হামলা হচ্ছে সামাজিকভাবে তাকে বয়কট করা হচ্ছে তারপর এমনকি কোনো কোনো জায়গায় শুলে চড়ানো হচ্ছে এই যে ঘটনাগুলা কি হচ্ছে যে যারা ভারতে বসবাসকারী মুসলিম কমিউনিটি আছে বা অন্য কমিউনিটি তাদের কাছে কি মনে দেশটা মানে আমার না এরকম একটা ফিলিংস তৈরি হচ্ছে এমনকি কাশ্মীর ইস্যুতে মোদীর সরকার ক্ষমতায় আসার পর একের পর এক যে সিদ্ধান্ত গুলো নিছে তাদের মানুষই তো তাদের প্রতি বিরক্ত বিরক্ত কি না বিরক্ত দিন বাংলাদেশের সাথেও এরা যেই ধরনের সমস্যাগুলো ক্রিয়েট করছে আপনি দেখেন ডক্টর ইউনুস সরকার আইসা এই যে কথাটা করে খারাপ হয়তো শুনতে লাগবে কি ভারতের একটা পশম ছিঁড়া উলটাই ফেলছে ইউনুস আসার পরে সীমান্তে হত্যা হচ্ছে না প্রতিদিন হচ্ছে আগে এগুলো নিয়ে আমরা সবাই লাফালাফি করতাম এখন লাফালাফি করি না কেন এখন বিজেপির সংসদ সদস্যের প্রশ্নটা দেখেন তার বক্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে লস্করি এবার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে আর ভারতের বক্তব্য পেহেলগামে যে ঘটনা ঘটছে এই যে দ্য রেজিস্ট্যান্ট ফ্রন্ট এটার পেছনের খলনায়করা হচ্ছে লস্করি তো আবার ডক্টর আসিফ নজরুল ইসলামের একটা ছবি তারা শেয়ার করেছে যেটা নিয়ে আইন মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে যে একজন লস্করিত নেতার সাথে আসিফ একটা ছবি ছবি সত্য তবে এটা এই ঘটনার দিন না বা দু একদিনের ভিতর না এটা তিন দিন আগে তবে এখানে নাকি কোন নেতা তার এই বাংলাদেশ সরকার গ্রেপ্তার করছিল এগুলো নিয়ে কি একটা মিটিং ছিল যাই হোক এই বিষয়গুলোকে তারা পুঁজি করা বলছে যে এই সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক ঠেকাতে ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষিত করার উপরও তার মানে এখানে তিনি জোর দিয়েছেন তার বক্তব্য যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে লস্করি এবার নিয়মিত যোগাযোগ আছে এবং সন্ত্রাসী অনুপ্রবেশ রোধে আমাদের উভয় দেশের সীমান্ত আরো নিরাপদ করতে হবে আমার মনে হয় যে তার রূপসার যে ভালোবাসা ফুটফুটে সুন্দর টাইপের নিয়া কোলে রূপসা দিয়া আদর করা দরকার এরা ওই যে বললাম না যে বাংলাদেশের মানুষ কেন ভারতের উপর ক্ষিপ্ত এই ধরনের বক্তব্য দিলে ভাই কারি না ওঠে এমনকি আপনি এই কথাটা আপনি নতুন নিয়েন না ভারতের যে সিনেমাগুলো হচ্ছে চলচ্চিত্রে সেখানে টেরোরিস্ট হিসাবে কিন্তু বাংলাদেশকেও দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায় এখানে আস্তানা আছে ভারত খালি একমাত্র হয়ে রূপসার ভালোবাসা খাও তাই না এই বিজেপি সরকার বাংলাদেশের জনতা পলিটিক্স এর বাইরে বললাম না যেটা বিশাল জনগোষ্ঠী ভারতীয় অপছন্দ করে এই ধরনের বক্তব্য শুনলে ভাই দেশপ্রেম সবারই জায়গা ওঠে ভারত নিজেরাই জানতেছে না যে চারপাশে কি পরিমাণ শত্রু তারা আসলে তৈরি করতেছে এটা তাদের দোষে হচ্ছে ভালো থাকুন